বন্ধুরা, একদম মুচমুচে ঝুরি ভাজা দেখো কত সুন্দর হয়েছে। আলু দিয়ে বানিয়েছি, কীভাবে বানিয়েছি বন্ধুরা দেখতে থাকো। আর দেখো আওয়াজ শুনে বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। বিকেলে চায়ের সাথে কিংবা মুড়ির সাথে বিকেলের টিফিন দারুণ জমবে, বাচ্চা বড় সবাই পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, মিনা ব্লগ এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো আলু দিয়ে কীভাবে ঝুরি ভাজা বানাবো। তার জন্য দেখো প্রথমেই আমি তিনটে আলু নিয়েছি। এখানে আলুগুলো ভালো করে সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি আর একদম পরিষ্কার করে আলুগুলো আমি গ্রেট করে নেব। চ্যানেলে নতুন হলে বন্ধুরা সাবস্ক্রাইব করে নিও আর পাশে থেকো। অনেকদিন ভিডিও ছাড়তে পারিনি খুবই ব্যস্ততার কারণে। নিশ্চয়ই সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো আলুগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। আর আলুগুলো আমি একটা গামলার মধ্যে ঢেলে নেব। আলুটা ঢেলে নিয়ে আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। একদম ভালো করে মাখবো যাতে দানা দানা না থাকে। আলুগুলো মেখে নিয়ে আমি দেখো এক বাটি ময়দা নিয়েছি। এতটা ময়দা যদিও লাগবে না, অল্প একটু রেখে দিলাম। আমি এই ময়দাটা দিয়েই মাখবো। আর এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন লাল লঙ্কার গুঁড়ো টেস্ট হওয়ার জন্যে। আর কালারের জন্যে দিলাম একটু হলুদ, তোমরা চাইলে ফুড কালারও দিতে পারো। হলুদ আর লঙ্কা গুঁড়ো ভালো কালার আসে। দিয়ে দিলাম কালো জিরে দিয়ে এটা আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নেব। কতটা জল দেবো আর কীভাবে কতটা ঘন মোটা পাতলা করব তোমাদের দেখাবো। আমি একদম ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নিলাম। একদম আলুর দানাও থাকবে না, ময়দাও ভালো হয়ে মিক্সড হয়ে যাবে। একবার এভাবে বানিয়ে খেয়ে কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। এটা তোমরা স্টোর করেও রাখতে পারবে। এভাবে মেখে নিয়ে তোমাদের দেখাবো। একদম দেখো কতটা ঘন করেছি। একটা বোতল নিয়েছি দেখো, ছোট জলের বোতল। আর বোতলটার চাপাতে আমি চারটে ফুটো করেছি। আর এগুলো আমি কীভাবে ঢোকাবো তোমাদের দেখাবো। বোতলটা একটু টিপে ধরলে আর মুখে ধরলেই ওটা মানে ঢুকে যাবে। খুব সহজভাবেই ঢুকিয়ে নিতে পারবে এর ভিতর, বোতলের ভিতরে। এভাবে আমি অর্ধেকটা ঢুকিয়ে তোমাদের দেখাবো আমি কি মানে কী রকম বানাবো। কিছুটা আমি শুকনো করে নেব, স্টোর করা করে মানে রেখে রেখে যখন ইচ্ছা ভেজে খেতে পারবে। দেখো কতটা আমার ভরা হয়েছে। আমি চাপাটা লাগিয়ে দিলাম।
আর আমি একটা প্লাস্টিক পেতেছি, দেখো কুলোর মধ্যে প্লাস্টিক পেতে এর মধ্যে দিয়ে আমি কয়েকটা শুকিয়ে নেব রোদ্দুরে। এভাবে আমি বানিয়ে নেব সবগুলো। এবার বানিয়ে নিয়ে শুকিয়ে শুকিয়ে শুকনো হয়ে গেলে আমি তোমাদের দেখাবো কীভাবে কতটা সুন্দর হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে। এগুলো তেলে দিলে একদম ভালো হয়ে মুচমুচে ফুলবে আর ভাজাও ভালো হবে, আর একদম রেখেও খেতে পারবে ছ মাস, যখন ইচ্ছে ভেজে খেতে পারবে। দেখো কীভাবে ভাজা হচ্ছে, একদম ঝুরি ভাজা মানে একদম মুখরোচক। এভাবে লিক মানে গুলে নিয়ে তোমরা শুকনো না করেও ভেজে নিতে পারবে। দেখো সেটাও তোমাদের দেখাচ্ছি। দেখছো কীভাবে ফুলে গেছে। আর একদম লো আঁচ করে আমি এটা মুচমুচে করে ভেজে নেব। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। চ্যানেল নতুন হলে বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলো না, সাথে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এভাবে আলু আলুর ঝুরি ভাজা বানিয়ে খেয়ে কমেন্ট করতে ভুলো না। এভাবে আমি পুরোটা বানিয়ে নেব। আবারও দিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। বোতলের ছিদ্রটা মানে আমি হালকা করে টিপছি, তাই একটা দিকে পড়ছে। এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। কেমন লাগলো ভিডিও কমেন্ট করো বন্ধুরা। দেখো এইভাবে সবগুলো বানিয়ে নেব। দেখো ঝুরি ভাজা আমার একদম রেডি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও শেষ করছি, পাশে থেকো বন্ধুরা।